ভালো লাগবে। পেঁয়াজ কুচি, কাসুন্দি আর একটু মানে পাকা লঙ্কা ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, আর কাঁচা হলুদ একটু ভেজে নিয়েছি, কাঁচা হলুদ ভালো লাগবে খেতে। আগে মেখে নিই, এই পাশের পর্বটাকে আগে তৈরি করে ফেলি। লঙ্কাটা ভালো করে ডলে নিই নুনে, তারপরে এই হলুদ বাটা মাখাই। সাদা প্লেটে করছি কেন, রঙটা পুরো ফুটে উঠবে দেখো। এবারে পেঁয়াজ কুচি মাখাটা রেডি করি, এইটাতে মেখে রাখবো। মাখাটা কমপ্লিট। এবারে বেগুনটাকে নিই, তেল দিচ্ছি। এরকম দেখবে মাঝে মধ্যে তরকারি থেকে এরকম সেদ্ধ খেতে খুব ভালো লাগে। আর বেগুনটা হালকা হালকা একটু পোড়া পোড়া গন্ধ ছাড়ছে, খেতেও ভালো, মানে গন্ধটাও খুব ভালো লাগছে। দেখো কাঁচা হলুদ বাটা দিয়ে মাখাটা, দেখো মাখাটাই এত সুন্দর লাগছে।